নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস এবং এই এইডস দিবসে সচেতনতামূলক র্যালি এবং অনুষ্ঠান সভার আয়োজন করা হলো সোনামুড়াতে। মেলাঘরে অনুষ্ঠিত হলো এইডস সম্পর্কে সচেতনতামূলক র্যালি। এতে জনগণের পাশাপাশি অংশগ্রহণ করেছেন এমপিডব্লিউ, এমপিএস থেকে শুরু করে বিভিন্ন স্তরের স্বাস্থ্যকর্মীরা। আলোচনা সভা থেকে কি বক্তব্য উঠে এসেছে মেলাঘর থেকে শুনুন।
এবং এখানে উপস্থিত ছিলেন যে মেলাঘর কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে দাদারা, প্রত্যেকেই আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমাদের কর্তৃপক্ষের তরফ থেকে আমি এই বিশেষ দিনে অনেক অনেক অভিনন্দন এবং তৎসহ ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে আজকে ছুটির দিন, আমরা প্রত্যেকেই ব্যক্তিগত কাজে আজকের দিনটা আমরা কাটাই। তারপরেও আমরা অনেক আশা মায়েরা এখানে এসেছেন, অন্যান্য হাসপাতালের কর্মীরা এসেছেন, ডিস্ট্রিক্ট থেকেও লিগাল সেল থেকে ওনারা এসেছেন। এই বন্ধ দিনেও আমরা এমন একটা প্রোগ্রাম আমরা করতে পেরেছি, তার জন্য আবারও সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে আমি একটা অভিনন্দন জানাচ্ছি। আচ্ছা, একটা ব্যাপার হলো যে এইডস বিষয়টা বুঝতে গেলে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে রোগ প্রতিরোধ ক্ষমতা। আমরা এতক্ষণ ধরে একটা বিষয়ে আলোচনা করছিলাম যে যারা ড্রাগ ইউজার আছে বা অন্যান্য যারা আছে তাদেরই ছোঁয়াছুঁয়ির মাধ্যমে এটা হয় বা এইডস যার আছে তার রক্ত সংক্রমণ।
শুনলেন মেলাঘর থেকে যে বক্তব্য, তাতে করে এইডস এর যে সচেতনতা ছড়িয়ে দেওয়া তার জন্য এই বিশেষ আয়োজন আজকে গোটা রাজ্য জুড়েই পালন করা হচ্ছে এইডস দিবস পয়লা ডিসেম্বর। গোটা দেশের সাথে রাজ্য কার্যত তাকে কেন্দ্র করে সচেতনতামূলক প্রচার কর্মসূচি, সভা, আলোচনার আয়োজন করা হচ্ছে দিকে দিকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।